আজ আমরা রাজশাহীর এখানে বানেশ্বর খেজুর গুড় হাট থেকে আমরা খেজুর গুড়ের দাম জানবো। আমরা এখানে রাজশাহী বানেশ্বর পাইকারি খেজুর গুড় হাটে রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন বিক্রেতা তার খেজুরের গুড় নিয়ে আসছেন। এখানে এখানে ব্যবসায়ীর সাথে দাম দর হচ্ছে। আমরা জানবো যে কি দাম দর হচ্ছে তাদের মধ্যে।
নামাটি বসো, নাকি বাসে নাকি ফিরে যাবেন না। আর পাকা হয়ে গেছে গুড় খেতে এ করে কথা আসে।
কত করে দিলেন ভাই?
একশো ষাট আর একশো পঞ্চান্ন, একশো ষাট আর একশো পঞ্চান্ন।
কত? ও একশো ষাট আর একশো পঞ্চান্ন, দুই কোয়ালিটির গুড় দুই রকম দামে এখানে দেওয়া হলো। আমরা দেখলাম এখানে আমরা আজকে এখানে রাজশাহীর বানেশ্বর খেজুর গুড়ের পাইকারি বাজার থেকে খেজুর গুড়ের দামটা জানলাম। আমরা এখানে রাজশাহী বানেশ্বর খেজুরের গুড় দেখতে পাচ্ছি। আমরা বিক্রেতা থেকে দামটা জানবো। চাচা, কত গেছে আপনার খেজুরের গুড়?
ওই পঞ্চাশ।
কত? পঞ্চাশ? হ্যাঁ,
একশো।
একশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা আমরা দেখতে পাচ্ছি একশো পঞ্চাশ টাকা কেজি খেজুরের গুড় এটা। আমরা এখানে আরেকটা খেজুরের গুড় দেখতে পাচ্ছি। আমরা এটার দাম জানবো বিক্রেতা থেকে। কত বলছে ভাই আজকে বাজারে?
একশো পঁচাশি টাকা।
কত? পঁচাশি। একশো পঁচাশি টাকা কেজি বলছে। আমরা একশো পঁচাশি টাকা কেজির খেজুর গুড়টা দেখি। কত বলছে ভাই আজকে বাজারে আপনার গুড়ের দাম?
আমি কেবলই আসছি।
কেবল আসছেন, দাম বলে নাই।
না।
আমরা এখানে রাজশাহীর এখন আরেকজন বিক্রেতা থেকে খেজুরের গুড় দামটা জানবো। আর তার আগে আমরা খেজুরের গুড়টা দেখি। কার ভাই গুড় এটা? আপনার? কার? আপনার? কত করে বলছে ভাই আজকে খেজুরের গুড়ের দাম?
ষাট পঁয়ষট্টি।
কত? ষাট পঁয়ষট্টি?
একশো।
একশো পঁয়ষট্টি পর্যন্ত সর্বোচ্চ বলছে আপনার খেজুরের গুড়ের দাম। আমরা এখানে দেখলাম এই খেজুরের গুড়ের দামটা রাজশাহী বানেশ্বর এখানে একশো পঁয়ষট্টি টাকা কেজি বলছে। আমরা এখানে আরেকজন বিক্রেতা থেকে খেজুরের গুড়ের দামটা জানবো। আমরা এখানে দেখতে পাচ্ছি খেজুরের গুড়টা, এই খেজুরের গুড়ের কালারটা বেশ দারুণ হয়েছে। আমরা বিক্রেতা থেকে দামটা জানি। ভাই আজকে বাজারে কত বলছে খেজুরের গুড়ের দাম?
বলছে চল্লিশ তিরিশ, একশো চল্লিশ তিরিশ,
কত? চল্লিশ তিরিশ? একশো চল্লিশ টাকা। আমরা জানলাম যে এই খেজুরের গুড়টার দাম বলছে একশো চল্লিশ টাকা কেজি।
আমরা একটা খেজুরের গুড় দেখলাম, এই খেজুরের গুড়টার দাম জানবো। ভাই কত বলছে বানেশ্বর বাজারে আজকে খেজুরের গুড়ের দাম?
আর ষাট টাকা বলছে, ষাট বাষট্টি এরকম, ষাট বাষট্টি একশো।
কত? কত? ষাট বাষট্টি, একশো ষাট বাষট্টি টাকা আমরা জানতে পারলাম। এখানে রাজশাহী বানেশ্বর এই খেজুরের গুড়ের দাম বলছে সর্বোচ্চ একশো বাষট্টি টাকা কেজি। আমরা এই পাশে দেখতে পাচ্ছি এখানে খেজুরের গুড়ের বিক্রেতা ব্যবসায়ীর সাথে দর কষাকষি হচ্ছে। আমরা এখানে দামটা জানবো, এখানে কি দামে দর কষাকষি হচ্ছে।
আসল আপনি তো এটাই বললাম আমি।
না, দুইটাই ভাড়া দাম বলেছে, ওই জন্য আমরা এটি সত্যি টাকা
এটি কত?
আমি এটি যদি কাটিয়ে দেখেন বাষট্টি টাকা দাম লাগবে।
যে অন্যায়ের কথা বলছেন না একবারে, অন্যায় তো কেন?
না, অন্য কথা না, বাষট্টি লাগবে, কম কম লাগলে দিব না ভাই।
আমি দেখলাম এখানে একশো বাষট্টি টাকা কেজি এই খেজুরের গুড়ের দামটা দাম দর হলো ব্যবসায়ীর সাথে।
না না, যে ভিতর দিই।
ওই তেতলের কাছে ওই শোনা।